ও চোপা, ও চোপা, চোপা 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 রে, হ্যাঁ চোপার ভিডিও দিয়েই আমি স্টার্ট করি। চোপার ভিডিও কালকে নব্বই হাজারে thank you করেছে, আজকেই চোপার নব্বই নাইনটি পয়েন্ট ওয়ান হয়ে গেছে। তো চোপা খুব ধীরে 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 এগোচ্ছে এগোচ্ছে, এখন খেলার মতো কমেন্ট্রি। চোপা ধীরে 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 ওয়ান লাখের দিকে এগোচ্ছে। শুনুন, মানুষ ক্লিয়ার ইমেজ, অনেস্টির প্রতীক, দারুণ দারুণ content, regular video, time maintain করে সাবস্ক্রাইবার বাড়ায়। চোপা এমন একটা মেয়ে যে ভিডিও তিন দিন চার দিন পর পর দিত, টাইম কখনোই মেনটেন করতো না, কখনো এগারোটা কখনো বারোটা, এখন তো দেড়টা একটা দেড়টার সময় ভিডিও দেয় না, টাইম মেনটেন করেছে না, ভিডিও রেগুলার দিয়েছে। কিছুদিন আগেও তো বেরেলি গেল কই গেল ভিডিও দেয়নি। এর আগে যখন হাসনাবাদে ঘরে থাকতো, ফ্ল্যাটে থাকতো, তখন চোপার ভিউয়ার্সরা প্রচুর রাগারাগি করেছে যে কিরে ভিডিও this না কেন, এটা কেমন ধরনের ভিডিও। আমরাও বলেছি এ কী ধরনের ব্লগ ভিডিও, মানুষ কুড়ি মিনিট বাইশ মিনিট পঁচিশ মিনিট ভিডিও টেনে নেয়। হ্যাঁ, ও ছোট্ট একটা ভিডিও দিলাম, ভালো লাগলে এরকম করে পাঁচ মিনিট আট মিনিটের ভিডিও দিয়েছে। মানে যত রকম খাম খেয়ালিপনা করা যায় তত রকম খামখেয়ালি করেছে, করেও ও মানুষদেরকে নিজের কাছে আটকে রাখতে পেরেছে। এটাকে বলা হয়, এটাকে বলা হয় ইয়েস ওয়েল ডান। হ্যাঁ, তারপর ইমেজ, উফ নক্কারজনক ইমেজ। কালকে আমাকে কমেন্ট করে দি করেছে, লজ্জা লাগে না একটা মেয়ে মা হয়ে বাচ্চাকে ছেড়ে এসেছে? কতবার বলবেন, একটা মেয়ে বাচ্চাকে ছেড়ে এসেছে, বাচ্চার কাছে থাকার জায়গাটা, রাস্তাটা খোলা ছিল? খোলা নেই, খোলা নেই। হ্যাঁ, বাচ্চা থাকার জায়গাটা রাস্তাটা খোলা নেই। বাচ্চার বাবাও তো মাকে পাওয়ার জন্য উদ্গ্রীব ছিল না, বাচ্চার বাবাও তো মাকে চাইনি। কি যে থুতু ফেলে দিয়েছি সে থুতু আর চাটবে না, তাই তো বললাম। তার গায়ে বাচ্চা ছেড়ে দেওয়া আশা, তার গায়ে চরিত্র খারাপ, ফোকলার মতো একটা ছ্যাবলার প্রেমে পড়া, তার গায়ে তারপরও ওই জিম টোটোওয়ালা প্রেমে পড়া, লিপকিস, সবাই জেনে গেছে সমস্ত কিছু। তারপরও এত কিছু জানার পরও, হ্যাঁ, একটা মেয়ে একটা সম্পূর্ণ ব্ল্যাক ব্ল্যাক ইমেজ নিয়েও কি সুন্দরভাবে এগিয়ে যাওয়া যায় চোপা প্রমাণ করে দিল, প্রমাণ করে দিল। শুধুমাত্র মুখটাকে বন্ধ রেখেছে, দুনিয়ার লোক controvarsy করেছে, আমরা তো যা নয় তাই বলেছি। পারতে চোপা কখনো সেই controvarsy. তো এই ডার্টি ইমেজটাকে নিয়েও কিভাবে মানুষ এগিয়ে যেতে পারলো? হ্যাঁ, সবচেয়ে বড় কথা, কোনো অবস্থাতেই ও কোনো কথাতে কান দেয়নি, কোনো একটা কথা নিয়ে controvarsy করতে বসে যায়নি। অনেকগুলি প্লাস পয়েন্ট ওকে এগিয়ে যেতে বাধ্য করেছে। তার থেকে বড় কথা হচ্ছে, খুব একটা controvarsy ক্রিয়েটারদের হাতের পুতুল হয়ে থাকেনি। হ্যাঁ, ও একমাত্র ফোকলার হাতের পুতুল হয়েছিল। কেন হয়েছিল? ও এতটা বুঝতো না কোর্ট কেস টেস কি আছে, হুম, এটাই তো ফোকলার মূল রাগ, সে বুঝতো না। হ্যাঁ, কারণ তার চোপার বাড়ির সবাই এক কলম সই করতে তার দাঁত ভেঙে যায়, সেই জায়গাটা ফোকলা গ্রহণ করেছিল যে হ্যাঁ তোমাকে আমি গাইড করব, হ্যান করব ত্যান করব, এই উকিলের কাছে নিয়ে যাওয়া। আর সেই জায়গাটাতেই গিয়েই যতটুকুন পারে ফোকলা ওকে ঠগিয়ে দিয়েছে। তারপর এন্টার হলো বকবাবুর। সেই বকবাবুকে কেন ফোকলা পছন্দ করে না? কারণ একটাই, বকবাবু আর কারোর কাছ থেকে না, ফোকলার হাত থেকে ওকে বাঁচিয়েছে। সে চোপা thank you বলা উচিত কাকে? বকবাবুকে। বকবাবুর জন্য চোপা ফোকলার কাছ থেকে বাঁচতে পেরেছে। হ্যাঁ, যখন চোপা বকবাবুর কাছে আসলো, বকবাবু যখন হ্যাঁ বকবাবু প্রচুর ভুলভাল কাজ করেছে, বাট স্টিল কেস খামারির ব্যাপারে চোপা তখন ফোকলার কাছ থেকে সরে গিয়ে বকবাবুকে বিশ্বাস করতে শুরু করলো। বুঝতে পারলো কোথাও না কোথাও ফোকলার থেকে বেশি বকবাবুকে সাহায্য করতে পারবে। সাহায্য করলো কিনা বড় কথা না, সাহায্য করতে পারবে ভেবেছিল। তারপর তখনই ফোকলা ব্রম ব্রম হয়ে গেল, কারণ সে যেই মানে জায়গাতে নাঙ্গল লাগিয়েছিল যে পুরো ব্যাপারটা আমি দেখভাল করবো, মানে পুরো গার্জিয়ানশিপ আমি নেব, ও শুধু রোজগার করবে, ও আমার জীবনে এটিএম কার্ড হবে, আর আমি ওকে এইভাবে মানে গরুর দুধ ধোয়ানোর মতো ধুয়ে ধুয়ে রোজগার করে যাব। সেখানটাতেই একদম তীক্ষ্ণভাবে প্রতিবাদ করেছে বকবাবু। বকবাবু এসেই বুঝতে পেরেছে, হ্যাঁ আরে সাপের হাঁচি বেঁধে চেনে, চোপা একটা জায়গা থেকে বেরিয়ে এসে আরেকটা যে জায়গাতে পড়েছে সে জায়গাটাও ভালো জায়গা না, আর ওই জায়গাটাতেই বকবাবু ওকে ছেটে দিয়েছে। তাই তোর এত রাগ ছিল বকবাবুর প্রতি। আর সেই বকবাবুই ধীরে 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 চোপাকে ফোকলার কাছ থেকে দূরে নিয়ে যেতে পেরেছে। আর কিছু পারুক না পারুক ফোকলা, আর চোপাও ফোকলার এই নরখাদক রূপটা একদম যেই সরে গেছে সঙ্গে সঙ্গে বড় বড় নখ দাঁত দিয়ে কামড়ে ছিবড়ে ওকে শেষ করে দিয়েছে। সত্যি যদি ফোকলা তাকে ভালোবাসতো, বলছিল না ভালোবাসি ভালোবাসি তুমি কম আমি বেশি, তাহলে সামাজিক মাধ্যমে অলরেডি যে মেয়েটা এতটা বদনাম হয়ে আছে, এতটা কলঙ্কিত হয়ে আছে, তাকে আবার আরো আরো বেশি কলঙ্কিত করতে পারতো না, তাও কিন্তু করেছে, তাও কিন্তু করেছে। সমস্ত কিছু উইথ প্রুফ ফোকলা রেখে দিয়েছে সবার সামনে। ভেবেছিল তারপর হয়তো চোপা আর বেরিয়ে আসতে পারবে না, তারপর হয়তো চোপার আর ভিডিও আর কেউ দেখবেই না। চোপার ভিডিও যদি আর কেউ না দেখে, চোপার তেলে রোজগার বন্ধ, চোপার রোজগার বন্ধ হয়ে গেলে পরে চোপার বাবা মা ভাই এমনিতে দেখতে পারে না, টাকার জন্য মেয়েকে রাখতো, ওটাও ওরা বার করে দেবে। তখন আর কোনো দিকে কুল কিনারা না পেয়ে জানেমান জানু বলে এসে ফোকলার বুকে ঝাঁপিয়ে পড়বে। সেই জায়গাটা, সেই আশাটা চোপার পূর্ণ, মানে চোপার না, ফোকলার পূর্ণ হলো না। চোপা একটা শব্দ না করে, মনের অবস্থা ভালো না, শরীরের অবস্থা ভালো না বলে তিন চার দিন পর পর হলে পাঁচ মিনিটের ভিডিও, ছয় মিনিটের ভিডিও দিয়েছে। এই ভিডিওগুলি নিয়ে অনেক কথা আমি নিজেও বলেছি যে এমন কি আছে ব্লগ ছিল, তারপরও কিন্তু লোক ওকে ছেড়ে যায়নি। এত কিছু হয়ে যাওয়ার পরে আজকের দিনে দাঁড়িয়েও চোপা গুটি গুটি পায়ে এক lakh এক lakh এক lakh. হ্যাঁ, এটা অনেক বড় পাওনা, যার গায়ে এত খারাপ ইমেজ, এত কিছু মানুষ যদি কাউকে চায়, মানুষ যদি কাউকে ভালোবাসে, শত খারাপ ইমেজ হলো সে টিকে থাকতে পারে। কারণ চোপা কোনোটাই ডিনাই করেনি, চোপা কোনো জায়গাতেই বলেনি যে আমি এটা করিনি ওটা করিনি। হ্যাঁ, ফোকলার সাথে বিয়েটা চোপা মার্কেটে আনিনি। কেন আনিনি? আনলে ওই যে বাইগেমি কেস হ্যান ত্যান ঝামেলা। কিন্তু চোপা আনিনি তো কী হয়েছে, কিছু তো লুকোতে পারিনি না। সমস্ত ব্যাপার চোপার জীবনটা পুরোটা এখানে খুলে কিতাবের মতো হয়ে আছে। হ্যাঁ, এই জিমওয়ালার সাথে লিপ কিস টিস সব সবাই জানে। সব জানার পর যখন কোনো মানুষ কোনো মানুষকে ভালোবাসে, চোপার ভিউয়ার্সরা, এটা অনেক বড় পাওনা। তার মানে ওরা সবসময় চোপার পাশে আরও ভাবে থাকবে, যেটা আমাকে অনেক আগেই বলেছে। কালকে একজন খুব সুন্দর একটা কমেন্ট আমাকে করেছে, চোপা বারবার বলে দিয়েছে চোপা বাপের বাড়ির থেকে আনা হবে, বাপের বাড়ি থেকে জিনিস আনা হবে। চোপা, এই কথাটা তুমি তো না বললেও পারো, তুমি ভালো করে জানো ফোকলা তোমার বাড়িতে চব্বিশ ঘন্টার জন্য ডিউটি দিয়েছিল, তোমার ফ্ল্যাটে কে যায় কে আসে না ধরার জন্য। তাহলে তুমি এই তোমার বাড়িতে যে জিনিসগুলি বাড়ি থেকে আসবে তুমি কেন অ্যাডভান্স বলে দিলে? তোমার এই কথাগুলি না খুব খারাপ, কিছু না বললেই হতো। সাত দিন পাঁচ দিন জিনিস উঠে গেলে, জিনিস সেন্ড করে দেওয়ার পর তারপর না হয় বলতে, তিন চার দিন হয়ে গেলে পরে যে আমি জিনিসগুলি আমার মা পাঠাচ্ছে, আমি ওয়েট করছি, তো সেটা তুমি অ্যাডভান্স কেন বলে দিলে? জানি না অ্যাডভান্স বলেছো না জিনিস ওঠানোর পরে বলেছো, কারণ অ্যাডভান্স বলতে জন্য তুমি জানো না ফোকলা কোথার থেকে, ফোকলা না তোমার শত্রু পক্ষ কিন্তু এখনো আছে, ওরা আরো বেশি জ্বলছে। আমাকেই কালকে কমেন্ট করেছে, ছি একটা এরকম মেয়েকে নিয়ে ভিডিও করছেন যে কিনা স্বামী সন্তান ছেড়ে চলে এসেছে। স্বামী সন্তান ছেড়ে তো দু বছর আগেই চলে এসেছে, দুটা বছর মেয়েটাকে মর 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 মর, মেয়েটার গায়ে কত কলঙ্কর দাগ দেওয়া হয়েছে, তারপরও একটা মেয়ে বেঁচে আছে, মাথা তুলে বাঁচার চেষ্টা করছে। এখন বুঝতে পারছি চোপা যখন বিয়ে বাড়িগুলিতে গেছিল, চোপা একটুও সাজেনি, একটুও কিছু করেনি, কারণ চোপা তখন রাস্তা খুঁজছিল কোথায় যাবে, কিভাবে থাকবে, কোন জায়গায় থাকবে। আর তখনই এই দেবদূতের মতো ওর জীবনে ওর এই নয়ডার মাস্তুতো ভাই এসে দাঁড়ালো। তখনই বোধহয় মাস্তুতো ভাই বলেছে তুই চলে আয় নয়ডাতে। চোপা যদি দিল্লিতে সেটেল না হতো, চোপা হয়তো নয়ডাতে সেটেল হলো। আর রইলো বাকি দিল্লিতে ওই ডিভোর্সি, পাঁচ বাচ্চার মা, ছয়টা প্রেমিক, কুছ ফারাক নেই পান্দা, কোনো ফারাক পড়বে না। রইল বাকি বাড়ির মালিকের কাছে গেলে খবর পেল কুচ্ছুটি হবে না, কুচ্ছুটি হবে না। এগ্রিমেন্ট পেপার হ্যান ত্যান লিজ বার করা, যদি মালিক যদি পাঞ্জাবি হয় হাট ইত্যে কিত্যে বলে বার করে দেবে, ঠিক আছে।
এইসব জিনিস মালিক দেখবে না। দেখবে কি আধার কার্ড, দেখবে কি সে তার বাড়ির টাকা দিতে পারে কিনা। চোপার সাথে চোপার ঠাম্মা আছে, চোপার ঠাম্মা একজন পেনশনার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের পেনশনার। তাই চোপার ঠাম্মার নাম দিয়েও এগ্রিমেন্ট হবে, চোপার নিজের নাম দিয়েও এগ্রিমেন্ট হবে। অলরেডি চোপার আধার কার্ড, যেটা চোপার একটা ডিস্টারবেন্স ছিল, চোপা বার করে নিয়েছে। এটা আমরা অনেক আগেই শুনতে পেরেছিলাম। চোপা আধার কার্ড দিয়েছিল এবং আধার কার্ডটা ওয়াইফ অফ থেকে ডটার অফ করতে পেরেছে। তাহলে কোনো ব্যাপারই না যে কোনো কোনো কিছুই না থাকে। চোপার স্কুল সার্টিফিকেট দিয়েও, চোপা যে হাসনাবাদের ওয়েস্ট বেঙ্গলের একটা স্টুডেন্ট ছিল, সেখান থেকে যে মাধ্যমিক পাশ করেছে, টুয়েলভ পাশ করেছে, যে কোনো এগ্রিমেন্টে ওর যে কোনো কার্ড নেই, আধার কার্ড নেই, প্যান কার্ড নেই, ব্যাঙ্ক অ্যাকাউন্টে আমি সব ছেড়ে দিলাম, ওই দুটো সার্টিফিকেট প্রুভ করে দেবে চোপা is an Indian এবং চোপার নাম এটা, চোপার অরিজিনাল বাড়ি, অরিজিনাল বাড়ির ডকুমেন্ট যে আমার বাবার বাড়ি ওটা, that's enough for agreement. নিজেরা প্রচুর এগ্রিমেন্ট করি, হ্যাঁ, যেহেতু আমি অনেক জায়গায় থেকেছি তাই এগ্রিমেন্ট সম্বন্ধে খুব ভালো করে আইডিয়া আছে। আর রইল বাকি ওই সব কালি, বললাম না, ওই সব কালি মা দেখবে না। এটা এটাই তো একটা মেট্রো কালচার আর গেও কালচার মধ্যে ফারাক। এখানে পিজিতে বহুত লোক লিভ ইনে থাকে, আর সে লিভ ইন সম্পর্কগুলো ওই এক দু বছর পর পর চেঞ্জ হয়ে যায়। বাড়ির মালিক জিজ্ঞেসও করে না তোমার বয়ফ্রেন্ড যে ছিল আগেরটা কই গেল, তুমি এখন আরেকটার সাথে এসেছো। হ্যাঁ, হল্লা হলে, গন্ডগোল হলে, চোপার বাড়িতে যদি কেউ এসে হল্লা টল্লা করে, চিৎকার ফাৎকার হয়, তখন মালিক যেহেতু অন্যান্য ভাড়াটেদের অসুবিধা হয় তখন ই করতে পারে যে কেন হল্লা কেন। বাট নিজের ঘরে তুমি ডিভোর্সি হও, তুমি পাঁচবার তোমার ডিভোর্সি হয়েছে, তোমার পাঁচটা বাচ্চার তুমি মা, নো ওয়ান বদার, কেউ জিজ্ঞেসও করবেন, ঠিক আছে? হ্যাঁ, ঘরের ভেতরে এখন তুমি আমার বাড়িতে ভাড়া এসেছো, এখন তুমি ঘরের মধ্যে আড্ডা বসাচ্ছ বা ঘরের মধ্যে কাঁচরা ফেলছো, নিয়ম মানছো না, বারোটার সময় চিল্লাচ্ছ ড্রিঙ্ক টিঙ্ক করে, তখন প্রবলেম হবে। তুমি যদি ভদ্রভাবে ভদ্রভাবে থাকো, তোমার ঘরের মধ্যে এখন অ্যাট প্রেজেন্ট কোনো পুরুষ মানুষ আসছে না, বা পুরুষ মানুষ একা, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থাকেই, সবাই জানে, ওই রকম আড্ডা বসাচ্ছ না, মদের আসর বসাচ্ছ না, তখন কোনো প্রবলেম হওয়ার কথা দিল্লির মতো শহরে নেই। শহরে দিল্লি কেন, চোপা যদি প্রপার কলকাতাতেও থাকে তাহলেও কোনো প্রবলেম হবে না। যে আমি ডিভোর্সি, তারপর আমার রিলেশনশিপে গেছিলাম একটা না দুটোর সাথে। আজকালকার দিনের মেয়েরা এরকম থাকেই। আর দিল্লিতে মোটামুটি প্রচুর মেয়েরা আছে যারা ওই গ্রাম থেকে ছুটে চলে আসে, দিল্লি, বিহার, রাজস্থান, গ্রাম থেকে চলে আসে কাজের জন্য। এরকম প্রচুর মেয়ে আছে যারা কিনা ডিভোর্সি হয়, যারা কিনা স্বামীর অত্যাচারিত হয়, যারা অনেকে আবার কেরিয়ার করতে আসে, স্বামীর সন্তান আছে কিন্তু স্বামী কিছু করে না, ওই গ্রামে কাজ টাজ করে, কিন্তু মেয়েটা পড়াশোনায় ব্রিলিয়েন্ট, সে চলে এসেছে শহরে, হুম, কোনো চাকরি বাকরি করে টাকা পাঠায়, এরকম প্রচুর আছে। তো এগুলি নিয়ে না দিল্লি শহরের মানুষরাও মাথা ঘামায় না, আর মালিকরাও মাথা ঘামায় না। হ্যাঁ, তো এইসব কথা বলে চোপার মনোবল ভাঙার চেষ্টা করে লাভ নেই। একটা দারুণ জায়গায় এসেছে। প্রথমত এই নন বেঙ্গলি যদি বাড়ির মালিক হয় কোনো প্রবলেমই হবে না, কিচ্ছু হবে না। আবি বরং ওরা মানে আদর করবে যে একটা মেয়ে দুস্থ, আচ্ছা এসে বেটি এসে ইত্তে কই ডর নেই হ্যায়, ইত্তে কুছ নেই হোগা, এমন করে বলবে। হাম হ্যাঁ না, চোপার ঠাম্মি অ্যাডভোকেট বা কোর্টে কাজ করে, তার মানে এখানে আইনটা চোপাকে দেখানোর জন্য একটা দারুণ লোক আছে। তাই এইসব কথা লিখে এইসব কথা বলে আর মেয়েটাকে কিছু করা যাবে না। গুটি গুটি পায়ে মেয়েটা এগিয়ে যাচ্ছে, গুটি গুটি পায়ে, এক ঝটকায় এগোয়নি, এক ঝটকায় ধপাস করে পড়ে যায়নি। তবে হ্যাঁ, ওর চরিত্রটা এখন ওকে দিল্লিতে ধরে রাখতে লাগবে। চোপার কাছে এটাই হবে সবচেয়ে বড় একটা খেল, যে আমি আর আমার ক্যারেক্টারে দাগ ফেলতে দেবো না। কারণ এখানে কোন সামোসাওয়ালা কোন ফুচকাওয়ালা এমন স্টাইল স্টিল করে ঘুরবে চোপা বুঝতেও পারবে না। আর চোপার আছে অঢেল টাকা, টাকার জন্যই ওর পাশে ওই মৌচাকের মতো মৌরা ঘুর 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 করবে, চোপাকে এটা বুঝতে লাগবে। তাই আমার মনে হয় না চোপা ওসব ফাঁদে পা দেবে বলে। আরও কি ভুল করা বাকি আছে? তা যদি করে তো তার কিছু করার নেই। হুম, তা আমার মনে হয় চোপা নিজেই বুঝি বলছিল, এখন বুঝতে শিখেছি, হ্যান করতে শিখেছি, আগের মতো আর নেই, নিজেকেই নিজে বলছিল। জানি না আগের মতো আছে কি নেই। সঙ্গে ঠাম্মি আছে, এটাই অনেক বড় ব্যাপার। ঠাম্মি হয়তো ওকে ভুল খারাপটা বোঝাতে চেষ্টা করবে, হয় ঠাম্মি একটা বয়স্ক মানুষের অনেক বেশি জ্ঞান থাকে, সেটা হয়তো বোঝার চেষ্টা করবে। চোপা কিছু জিনিস কিনেছে, চোপার কেনাকাটা কোনোদিনই কমবে না। নানা রকম জিনিস দেখে ওর খুব ভালো লেগেছে। হ্যাঁ, এগুলি তো কখনো তোর খেলে দেখেনি। নানা রকম ননস্টিক কুকওয়্যার, নানা রকম বিরিয়ানির হান্ডি। হ্যাঁ চোপা এইসব জিনিস এখানে প্রচুর, এখানে ভর্তি, হুম, কৌটো টোটো ভর্তি, অনেক সুন্দর জিনিস থাকে, জিনিস পাওয়া যায়। তুমি ওই এসব জায়গাতে আসবে, এসব জায়গাতে ঘোরাফেরা করবে, যত বেশি ঘুরবে, যত বেশি দেখবে, তত বেশি জানবে। একটাই কথা এবার না বলে পারছি না, তোমার মাস্তুতো ভাই তোমাকে প্রচুর বাসন কোসন দিয়ে দিচ্ছে, বিছানার পাতি দিয়ে দিচ্ছে, মানে যা যা আছে। তোমার এই দাদা আর তোমার এই বৌদি দুজনকে আমার খুব পছন্দ হয়েছে, এটা সত্যি খুব ভালো মনের মানুষ। তোমাকে একটা কথা বলবো, তুমিও তো প্রচুর রোজগার করো, এই দাদা বৌদির জন্য যখন তুমি অনেকগুলি অ্যাড পাও, প্রচুর লিপস্টিকের অ্যাড করো, হ্যানের অ্যাড করো, সব তো তুমি ইউজ করবে না, এই বৌদিকে দিয়ে দিও। কয়েকটা টি শার্ট যখন নিজের জন্য অর্ডার করো, এক দুটো নয় বৌদির জন্য কিনে দিও। যারা তোমার জন্য কিছু না পাওয়ার আশায় তোমাকে একটা স্থায়ী জায়গা দিয়েছে, তাদের জন্য কিছু করাটা বানতা হ্যায়। এখন তোমার জন্য তোমার জীবনে তিনটা জায়গা আছে। যদি দিল্লিতে কিছু তোমার ভালো না লাগে, you can go to Noida and you can stay there. থাকতে পারো নয়ডাতে গিয়ে, থাকতে পারো জয়পুর গিয়ে, রাজস্থান গিয়ে। তো তিনটা জায়গাতে ঘুরলেও তোমার কিন্তু তিনটা বছর হয়ে যাবে। তিনটা বছরে আমার মনে হয় তুমি অনেকটা এক্সপিরিয়েন্স গ্যাদার করতে পারবে। আর রইলো বাকি ট্রান্সপোর্ট খরচ, দিল্লি টু নয়ডার সামান এত খরচ না, বা দিল্লি টু জয়পুর এত যতটা খরচ তুমি ওখান থেকে আনাচ্ছ তোমার এলাকার থেকে, অতটা ওই লেভেলের খরচ না। তো ওখানেও থাকতে পারো। আর যতই সব জায়গায় থাকবে তত তোমার চোখ খুলে যাবে, চোখ তোমার খুলে যাবে। আর যারা বলছো ও তো বাচ্চা কখনো চায়নি, না বাচ্চা কখনো চায়নি, বাচ্চা কখনো চায়নি, বাচ্চা কখনো চায়নি এখন বলছো, অথচ তোমরাই আগে বলছিলে এই বাচ্চা দেবো না, বাচ্চার জন্য কেস। ও তো বাচ্চাটা কখনো চাইনি, তাহলে বাচ্চার জন্য কিসের কেস? কোনো কেসই না। ও ছেড়ে দিয়েছে, নির্বিকারভাবে বাচ্চাটাকে ছেড়ে দিয়েছে। ও জানে নিজের পায়ের তলার মাটি ওর শক্ত কোনোদিন ছিল না, তাই বাচ্চাটার জীবনটা নষ্ট করতে ও চায়নি, বাচ্চাটাকে সামলিয়ে কিছু করতেও পারবে না। আর দরকার নেই, মা বাচ্চার কাছে যাবে না। আঠারো বছর হয়ে গেলে এই ছেলে যথেষ্ট বুদ্ধিমান ছেলে, সে তার মার কাছে আসবেই। চোপা যদি নিজেকে ঠিকঠাক রাখতে পারে, ভালো থাকতে পারে, তাহলে দিল্লির মতো জায়গায় যে চোপা এস্টাবলিশড হয়ে যায়, ছেলেকেও ভবিষ্যতে দিল্লিতে নিয়ে আসতে পারবে, দেখাতে পারবে যে শহর কাকে বলে, মেট্রো কালচার কাকে বলে, মেট্রো লাইফ কাকে বলে। এটা অনেক বড় ব্যাপার। চোপা, তোমার এই কাকু, তোমার এই ঠাম্মি তোমাকে প্রচুর জিনিস দিয়ে দিচ্ছে, তাই এদের ক্ষেত্রে বলবো এদেরকে ভুলবে না কখনো। এরা যখন করছে, তুমিও যখন বাজার করবে, হাট করবে, নর্মালি দুটো তিনটে কেক আসলো, দুটো তিনটে বিস্কুট আসলো, হ্যাঁ, তুম তোমার ঠাম্মি কারোর বাড়িতে কাজ করে না, আমি ভালো করে জানি, দরকার নেই ওনার কাজ করার। যত কথাই যে বলুক, এই রাজস্থানে কাজ করে, এই বেরেলিতে কাজ করে, তোমার ঠাম্মি কোনো বাড়িতেই কাজ করে না। তোমার ঠাম্মি ভাইয়ের কাছে, নিজের ভাইয়ের কাছে সাহায্য চেয়েছে নাতনির জন্য। তোমার ঠাম্মির আরও কিছু ভাই দিল্লিতে আছে, তাদের বাড়িতে অবশ্যই তুমি যাবে। আর এই ঠাম্মি দাদুকে ভুলবে না, যারা তোমার পাশে দাঁড়িয়েছে, যারা তোমার জন্য করেছে, তোমাকে একটা ভালো রাস্তা দেখিয়েছে বাঁচার জন্য। তোরা যে যা বলিস ভাই, আমার দিল্লিকে থাকতে চাই, হুম, মানুষ বলুক। আর হলো বাকি এই কাকুর সঙ্গে তোমার অ্যাফেয়ার, কাকুর সঙ্গে তোমার রিলেশন হোক না, যদি তাই হয় তাও তো ভদ্র বাড়ি, কত সুন্দর তিনতলা বাড়ি, শাশুড়ি মানে তোমার ঠাম্মি, আমি বিশ্বাস করি না সেই ঠাম্মি এত ভালো কাজ করে। আর সত্যি কি বাবার মামাত্ম ভাইয়ের সাথে রিলেশন করা যায় যদি সত্যি মামাত্ম ভাই হয়ে থাকে? আর একটা কথা একজন লিখেছিল, চোপা চাইলেও যে কাকু চাইবে সেটা তো হয় না, কাকুরও একটা চাওয়া পাওয়ার ব্যাপার থাকবে, কাকুরও একটা কিছু থাকবে ভালো সে।
কাকুর চাওয়া পাওয়ার ব্যাপার আছে কি নাই, কাকুর সঙ্গে চোপা থাকবে কি না, এসব কেচ্ছা কাহিনী অনেক কিছু বলা যায় বলতে গেলে। দিনের শেষে একটাই কথা, চোপা ভালো আছে, চোপার ভিউজ পড়ছে না, চোপা অনেক শান্তিতে আছে, আরও ভবিষ্যতে শান্তিতে থাকবে। এবং সবচেয়ে বড় কথা, চোপা নিজের পায়ে দাঁড়াচ্ছে খারাপ ইমেজ দিয়ে, সত্যি ইমেজ দিয়ে। আমি নোংরা, আমি খারাপ, আমি বাজে, আমার জীবনে পাঁচটা পুরুষ, আমি বাচ্চাকে ছেড়ে এসেছি, সব কিছু নিয়ে কিন্তু কম্প্যাক্ট বলেও দাঁড়াচ্ছে নিজের পায়ে। ভালো ইমেজ থাকা সত্ত্বেও কিন্তু অনেকে টুস টুস করে পড়ে যাচ্ছে, কেন জানি নজর লেগেছে বোধহয়, সত্যি হতেই পারে। চোপা, তোমার পাশে যদি সমস্ত মহিলারা দাঁড়ায় তুমি এমনি টিকতে পারবে, শুধু তোমাকে নিজেকে ধরে রাখতে লাগবে। আর ওই যে অত কিছু কেনা কিনতে গিয়ে বললে না, যেটা কিনছি না মোটা হয়ে যাব, মোটা হয়ে যাব, তুমি মোটা হওয়াটাকে ভয় পাও? আমার তো মনে হয় না। ঠাম্মি পাকোড়া ভাজছে, তুমি পাকোড়া খাবে, হ্যাঁ ঠাম্মি তোমার যেহেতু চলে যাবে তার জন্য তো ঠাম্মি একটু খাওয়াচ্ছে ভাইয়ের বুকে বেশি টেশি করে, দারুণ ব্যাপার, খাওয়াও, কারণ এরা তোমার জন্য করেছে। আর একটা জিনিস ভালো লেগেছে, তুমি যে একটা অ্যাকোয়াগার্ড নেওয়ার চেষ্টা করছো, অ্যাকোয়া শিওর নেওয়ার চেষ্টা করছো, হ্যাঁ ওই ব্যারেলের জল এগুলি তোমাদের এখানে চলে, এসব জায়গাতে আমরা ব্যারেলের জল টল জানি না, আমি আমার সোসাইটিতে দেখলাম দুই তিনটা ব্যারেলের জল নিয়ে কেউ যাচ্ছে, আমার অবাক লেগেছে যে এইসব জায়গাতে আবার কেউ ব্যারেলের জল ইউজ করে কিনা। হ্যাঁ হ্যাঁ একুয়া শিওর কিনে নেবে, এটাও তুমি যখন ট্রান্সপোর্ট করবে এ করবে ওই আইডি দিয়ে সমস্ত জায়গাতে একুয়াগার্ড একুয়া এসে কিন্তু ওরা মেনটেনেন্স করতে আসবে, তুমি কিন্তু অন্য কোনো শহরে গিয়ে ওদেরকে পেয়ে যাবে এবং ওদেরকে যদি মেনটেনেন্স করাতে পারবে, তাহলে জীবনে কোথাও তোমার আর ওই ব্যারেলের জল টল খেতে লাগবে না। এখন জানি না তোমার হাসনাবাদের শহরে একুয়াগার্ড বা একুয়া শিওরের ওই অফিসগুলি আছে কি না, যারা এসে মেনটেনেন্স করে দেয়, হুম যারা এসে সব কিছু জিনিস কী কী লাগবে কিনলে কখনো কিছু দরকার পড়ে ওসব আছে জানি না, তো কলকাতা তো নিশ্চয়ই আছে। তাই ওই ব্যারেল থেকে বেরিয়ে যেমন একুয়াগার্ডে এসেছো, নিজের জীবনটাও ওই কুয়ার ব্যাংক থেকে একটুখানি ভালো দিকে আসো, ডার্টি ইমেজটাকে ক্লিয়ার করে ক্লিয়ার ইমেজ, নীল আকাশে সাদা মেঘের ভেলা হয়ে দেখিয়ে দাও, দেখিয়ে দাও। সহ্য থাকলে, ধৈর্য থাকলে জীবনে অনেকটা এগিয়ে যাওয়া যায়। প্রমাণ তুমি ওয়ান অ্যান্ড অনলি, কাছে কেউ নেই, পাশে কেউ নেই, একা একা কন্টেন্ট করেছো, সেই কন্টেন্টগুলোতে কোনো কিছু ভালো কিছু কখনোই ছিল না, তা সত্ত্বেও মানুষ আদর করে তোমার সেই কন্টেন্টগুলো দেখেছে এবং তোমাকে অনেক অনেক ভিউজ দিয়েছিল, দিয়ে যাচ্ছে। টাকাগুলির আগের টাকাগুলি নষ্ট করেছো, এবার টাকাগুলি নষ্ট করো না। দুটো বছর মিনিমাম খরচ করো আর টাকাগুলি জমানোর চেষ্টা করো, এটুকুনি বলবো। বাই।